হাই ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওতে আমি আজকে দেখাবো যে কিভাবে আইইউপিএসি পদ্ধতিতে অ্যালকাইনের নামকরণ করতে হয়। সর্বপ্রথম তোমরা মনে রেখো যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের দুটি পার্ট রয়েছে, একটি অ্যালকিন, অপরটি হচ্ছে অ্যালকাইন। এর আগের ভিডিওতে আমরা অ্যালকিন সম্পর্কে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আইইউপিএসি পদ্ধতিতে কিভাবে অ্যালকাইনের নামকরণ করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অ্যাসিটিলিন নামটা তো প্রায় সকলেই শুনেছ। অ্যাসিটিলিনের গঠন দেখো H C triple one C H, মানে এইচ সি এই কার্বনটা এই কার্বনের সঙ্গে তিনটা বন্ধন দ্বারা যুক্ত আছে। তাহলে এটা হচ্ছে অ্যাসিটিলিন সাধারণ নাম। তাহলে আইইউপিএসি নামটা কি হবে? দেখো দুটো কার্বন রয়েছে এবং দুটো কার্বন তিন তিনটা বন্ধন দ্বারা যুক্ত আছে। দুটো কার্বন থাকলে বলেছি ইথ হয়, তাহলে ইথ লিখবে, যোগ এইখানে একটা প্রত্যয় যোগ করতে হয়, সেটা আইন, আইন প্রত্যয়। তাহলে ইথ যোগ আইন ইকুয়ালস টু কী হলো? ইথাইন। তাহলে এই আইন প্রত্যয়টা অ্যালকাইনের নামকরণের সময় যুক্ত করতে হবে। ঠিক যেমন অ্যালকিনের সময় তোমরা যুক্ত করেছিলে কি ইথ যোগ ইন, ইন প্রত্যয়টা ইথিন, এখানে আইন প্রত্যয় যোগ করতে হবে। এটাই ট্র্যাপ। নেক্সট দেখো গঠন লেখা আছে এইচ থ্রি সি, একটা বন্ড সি, তিনটা বন্ড সি এইচ। এটার সাধারণ নাম হলো মিথাইল অ্যাসিটিলিন। তাহলে আইইউপিএসি নামটা কী হবে স্যার? দেখো তিনটা কার্বন রয়েছে, তিনটা কার্বন থাকলে প্রোপ হয়, তাহলে প্রোপ লিখবে, যোগ এই আইন প্রত্যয়টা যোগ করে দিবে, হয়ে গেল প্রোপাইন। কেউ বলবে যে স্যার আমি প্রোপাইন লিখবো না, অন্য কিছু লিখবো, তাহলে কি লিখবে? প্রোপ ওয়ান আইন লিখবে। তাহলে এটা কিভাবে হলো নামকরণটা? প্রোপ ওয়ান আইন এই বললেন প্রোপাইন, আবার প্রোপ ওয়ান আইন ভেঙে দিলেন, এটা কি সন্ধিবিচ্ছেদ হচ্ছে? না। প্রোপ হচ্ছে কি তিনটা কার্বন, দেখো এটা এক নম্বর কার্বন। সবসময় কার্বনের নামকরণ করবে কিভাবে? ডান দিক থেকে বাম দিকে। এক নাম এক দিলে এই কার্বনের মাথায় দুই, এই কার্বনের মাথায় তিন, তাহলে কটা কার্বন আছে? তিনটে কার্বন আছে। তিনটে কার্বন থাকলে প্রোপ হয়, প্রোপ লিখলে। আর ওয়ান কেন হলো? কারণ দেখবে যে যে কার্বন পরমাণুটা অপর কার্বন পরমাণুর সঙ্গে তিন বন্ধন দ্বারা যুক্ত হবে, তিনটা বন্ধন যুক্ত থাকবে, সেই কার্বন পরমাণুটার নামটা আগে আসবে। তাহলে এক নম্বর কার্বন পরমাণু দুই নম্বর কার্বন পরমাণুর সঙ্গে তিনটা বন্ধন দ্বারা যুক্ত আছে, জন্য ওয়ান আসলো, এক নম্বর কার্বন পরমাণুর নামটাই আগে আসলো, দিয়ে আইন প্রত্যয়টা বসে যাবে, ব্যাস হয়ে গেল। তাহলে প্রোপ ওয়ান আইন হয়ে গেল, বা প্রোপাইন তোমরাও বলতে পারো। এইভাবেই আমরা আইইউপিএসি পদ্ধতিতে ইজিলি অ্যালকাইনের নামকরণ করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করো।